Hello students, welcome to Bengal proper tuition educational YouTube channel. আজকের ভিডিওতে আমরা দেখব, আমরা যে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 318 ও 319 পাতায় যে নাটক রয়েছে সেই নাটকটা আজকে আমরা পড়ব। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 318 পাতা খুলে নেবে, আর সেখানে দেখবে কি রয়েছে, একটা নাটক রয়েছে। নাটকটা কি নিয়ে? বনের বিভিন্ন পশু প্রাণী তাদের নিয়ে একটা নাটক। তো নাটকের নাম দেখো কি, পশুর দেশে। নাটকের নাম কি? পশুর দেশে। তো প্রথমে দেখো হাতি কি বলছে, হাতি বলছে মহারাজ মহারাজ, অর্থাৎ মহারাজ মহারাজ বলে ডাকছে। বাঘ কি বলছে, হালুম এখন আবার কি কাজ। তাহলে হাতি কাকে মহারাজ বলে ডাকছিল? বাঘকে। বাঘ বলল হালুম এখন আবার কি কাজ। তারপর দেখো হাতি কি বলছে, কেন রাজন বাজে 11টা, চারিদিকে ফুটে গেল আলো, এখন কি ঘুমানো ভালো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম বাঘ তখনও ঘুমাচ্ছিল, হাতি বাঘকে ওঠালো এবং বলল কেন রাজন বাজে 11টা, চারিদিক ফুটে গেছে আলো, এখন কি ঘুমানো ভালো। তাহলে আমরা বুঝতে পারলাম এটা। এরপর বাঘ কি বলছে দেখো, চুপ, আমি জাতীয় পশু বাঘ, জানিস আমার রাগ। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম কি, জাতীয় পশু, আমাদের জাতীয় পশু হচ্ছে বাঘ, জানিস আমার রাগ। বাঘ এটা হুমকি, একটু হুমকি চেঁচিয়ে কাকে বলল? হাতিকে বলল। এরপরে হাতি কি বলে উঠলো তোমরা দেখো, হাতি বলছে আপনি জাহাপনা বাঘ, ফলে সদাই থাকতে হবে সজাগ। তাহলে হাতি বাঘকে বলছে আপনি হচ্ছেন জাহাপনা বাঘ, তাই আপনাকে সদাই সজাগ থাকতে হবে, ঘুমালে হবে না। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা। তাহলে কি ঘটে গেছে? ভয়ঙ্কর ঘটনা। এবার ঘটনাটা কি ঘটেছে আমরা আস্তে আস্তে দেখব। হনুমান হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। তাহলে মানুষেরা কাকে কাকে ধরে নিয়ে গেছে? হনুমান, হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। এই লাইনটা একটু ইম্পর্টেন্ট, পরীক্ষায় তো এটা থেকে প্রশ্ন আসতেই পারে। মানুষেরা কাকে কাকে ধরে নিয়ে গেছে? কাকে কাকে? হনুমান, হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। তারপরে কি বলা হচ্ছে দেখো, বলছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতেই এদের ছাড়বো না। তাহলে মানুষরা যে হনুমান, হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে, কেন ধরে নিয়ে গেছে? তাদের দিয়ে মানুষরা তাঁবুতে খেলা দেখাবে আর তাদের ছাড়বেও না। তো নাটক চলছে। এবার বাঘ কি বলছে দেখো, এই রে কি হবে। বাঘ বলছে তাহলে ওদের ধরে নিয়ে গেছে, এই রে কি হবে। এর মধ্যে দেখো শেয়াল, সজারু আর ময়ূরের প্রবেশ, অর্থাৎ নাটক চলছে, শেয়াল, সজারু আর ময়ূর প্রবেশ করলো নাটকের মধ্যে। এসো এসো সবে। ময়ূর বলছে কি দেখো, আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছে নাকি, চলো সবাই ওদের ঠোকরায়। তাহলে ময়ূর তো ঠোঁট রয়েছে, ঠোকরাতে পারে, সেজন্য ময়ূর বলছে চলো সবাই ওদের ঠোকরায়। কাদের? মানুষদের, যারা ওই পশুগুলোকে ধরে নিয়ে গেছে, ওরা মজা পেয়েছে নাকি, ময়ূর এটা বলল।
এরপর শেয়াল কি বলছে দেখো, হুক্কা হুয়া, তো এটা শেয়ালের ডাক, হুক্কা হুয়া কেয়া হুয়া, চল রে ভাই ওদের মোরা ছাড়িয়ে আনতে যাই। তাহলে কাদের ছাড়িয়ে আনবে? ওই যে পশুগুলোকে মানুষেরা ধরে নিয়ে গেছে ওদের ছাড়িয়ে আনার জন্য বলছে শেয়াল। এরপর সজারু কি বলছে দেখো, এই কাঁটা যখন দেব ফুটিয়ে বুঝবে বেদনা কাল, চলো বেশি দূরে যাবার আগেই করি ওদের নাকাল। অর্থাৎ বলছে মানুষজন ওই পশু প্রাণীদের বেশি দূর নিয়ে বেশি দূর যাওয়ার আগেই ওদের নাকাল করি। নাকাল অর্থাৎ আমরা ওদের খুঁজে ফেলি, ওদের নিজেদের আয়ত্তে করে ফেলি। তাহলে 318 পাতা হলো। এবার নিচে কি বলা হচ্ছে দেখো, শিখন পরামর্শ, শিক্ষার্থীরা উপরে নাটকটি পড়বে এবং শ্রেণীকক্ষে অভিনয় করবে। তো এই নাটকটা তোমরা প্রত্যেকে পড়বে, তোমাদের শিক্ষক শিক্ষিকারা দেখবে তোমাদের শ্রেণীকক্ষে কাউকে শেয়াল, কাউকে বাঘ, কাউকে হাতি, কাউকে সজারু করিয়ে এই নাটকটা করাতে পারেন। তো তোমরাও বলবে, যদি না করায় করানোর জন্য আবেদন করবে, অবশ্যই তেনারা করাবেন। এরপর আমরা পরের পাতায় যাব। এরপর 319 পাতায় দেখো কি হচ্ছে। প্রথমে দু তিনজন লোক হাতে লাঠি সোঁটা নিয়ে হনুমান, হরিণ আর জিরাফকে বেঁধে হাঁটছে। তাহলে দু তিনজন লোক হনুমান আর হরিণ আর জিরাফকে বেঁধে লাঠি সোঁটা নিয়ে চলেছে। মানুষরা কি বলছে দেখো, বনটা পেরোলেই তুলবো লরিতে, নিয়ে যাব এদের। তাহলে ওই যে পশুগুলোকে ধরেছে ওদের বন পেরিয়েই লরিতে তুলবে মানুষেরা, নিয়ে যাব এদের, দেখাবো খেলা, খেলা দেখাবে, ঘুরবে মেলায়। তাহলে মানুষেরা এগুলো অনুমান করছে, তাহলে বনটা পেরিয়েই লরিতে তুলবে, এদের নিয়ে গিয়ে দেখাবে খেলা আর মেলায় ঘুরবে, দিয়ে অনেক টাকা ইনকাম করবে। তারপরে দেখো কি হচ্ছে, মানুষেরা ওগুলো ভাবতে ভাবতেই হঠাৎ পশুরা ঘিরে ধরে। তাহলে হঠাৎ পশুরা চলে এসেছে তাদের কাছে এবং তাদের ঘিরে ধরে। বাঘ কি বলছে দেখো, হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম। তাহলে বাঘ মানুষদের বলছে হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম। শেয়াল কি বলছে দেখো, ওদের ছেড়ে দেবে কিনা বলো। শেয়াল বলছে ওদের ছেড়ে দেবে কিনা বলো। সজারু বলছে ফুটিয়ে দেব কাঁটা। তাহলে এগুলো কাদের বলা হচ্ছে? প্রত্যেক পশু কিন্তু মানুষদের বলছে এগুলো। ময়ূর কি বলছে দেখো, হাতিয়ার ফেলে দাও নইলে ঠুকরে দেব মাথা। ময়ূর বলছে হাতিয়ার একদম ফেলে দাও নইলে ঠুকরে দেব মাথা। মানুষ কি বলছে দেখো, না না ওরে বাবা ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে, আর করবো না কোনো দিন, ভালোই ভালোই ফিরে যায়। তাহলে সব প্রাণীরা এসে মানুষদের ঘিরে ধরেছে, ওরা ভয় পেয়ে গেছে। ওরা কি বলছে, না না ওরে বাবা ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে, আর করবো না কোনো দিন, ভালোই ভালোই ফিরে যায়। তাহলে মানুষরা ভয় পেয়ে গেছে, বলছে আমরা ভালোই ভালোই ফিরে যাব, আর এরকম কোনো দিন করবো না। আর একজন মানুষ, উপায় তো আর নাই চলো পালায়। আর একজন মানুষ কি বলছে, উপায় তো কোনো আর নাই চলো পালায়। তারপরে দেখো বাঁধন খুলে দেয় ছুটে পালায়। তাহলে মানুষজনরা কি করলো, ওই যে হনুমান হরিণ আর জিরাফকে বেঁধে রেখেছিল সেই বাঁধনটা খুলে দিল এবং নিজেরা ছুটে পালালো।
জিরাফ কি বলছে দেখো, আমার উঁচু গলা, বলেছিলাম সাথীরা এসে বাঁচাবে ঠিক। জিরাফ বলছে আমার উঁচু গলা, বলেছিলাম সাথীরা এসে বাঁচাবে ঠিক। তাহলে ওদের যখন বেঁধে ধরে নিয়ে যাচ্ছিল, জিরাফ নিশ্চয়ই ওদের বলেছিল সাথীরা ঠিক এসে আমাদের বাঁচাবে। হনুমান কি বলছে দেখো, ওফ ছাড়া পেয়ে খুশি হলাম, খেয়ে নি দুখানা কলা। তাহলে হনুমানের প্রিয় তো কলা, সেজন্য হনুমান বলছে ওফ ছাড়া পেয়ে খুশি হলাম, খেয়ে নিই দুখানা কলা, অর্থাৎ দুখানা কলা খেয়ে নিই। হরিণ কি বলছে দেখো, পরে কলা খাস, বাঘ হাতি শেয়াল ময়ূর সজারুকে বল রে এবার সাবাস সাবাস। তাহলে হরিণ কি বললো, হরিণ হনুমানকে বলছে পরে কলা খাস, বাঘ হাতি শিয়াল ময়ূর সজারুকে বল রে এবার সাবাস সাবাস, বুঝতে হবে আগে সাথীকে কেন লাগে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম কি সাথীকে কেন লাগে, অর্থাৎ বন্ধুদের কেন লাগে, বিপদে আপদে সবসময় পাশে পাওয়ার জন্য বন্ধুদের লাগে। তাহলে তোমরাও প্রত্যেকে তোমাদের বন্ধু রাখবে যাতে বিপদে আপদে সাথে তাদের পাও। আর তোমাদের যদি বন্ধু থাকে প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখো কি হচ্ছে, সবাই হৈ হৈ করতে করতে বনে ফিরে যায়। তারপর সব পশুরা মিলে হৈ হৈ করতে করতে বনে ফিরে গেল। আর বনে ফেরার সময় তারা একটা গান করেছিল, গান করতে করতে যাচ্ছিল। সেই গানটা কি? সকলের গান, অর্থাৎ প্রত্যেকে এই গানটা করবে। গানটা কি? আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি। তাহলে গানটা কি? আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি। তো তোমরা এই নাটকটা প্রত্যেকে অভিনয় করানোর জন্য তোমাদের বিদ্যালয়ে স্যারদের কাছে আবেদন করবে, অবশ্যই তেনারা করাবেন। আর প্রত্যেকে করবে, আর শেষে প্রত্যেকে সবাই মিলে এই গানটা করবে। তাহলে 319 পাতাও আমাদের কমপ্লিট হলো। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। পরবর্তী পার্ট খুব শীঘ্রই চলে আসবে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা চলে আসবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।